আজকে আমরা আলোচনা করব সৎ কাজের রক্ষণাবেক্ষণ সম্পর্কে বর্ণনা। হাদিস ১৫৩। হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রজনীতে তার ওজিফা না পাঠ করে ঘুমিয়েছে অথবা কিছু অবশিষ্ট রয়ে গেছে, অতঃপর তা ফজর ও জোহরের মাঝখানে পড়ে নেয়, তার জন্য ওই সওয়াব লিপিবদ্ধ করা দেওয়া হয় সে যেন তার রজনীতে পাঠ করেছে। ১৫৪। হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আবদুল্লাহ, তুমি অমুক এর অনুরূপ হইও না যে রজনীতে উঠত অতঃপর সে রাতে ওঠা ছেড়ে দিয়েছে। ১৫৫। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের তাহাজ্জুদ নামাজ যখন কোনো অসুখ বা অতঃপর অপর কোনো কারণে ছুটে যেত, তখন তিনি ১২ রাকাত নামাজ দিনে কায়েম করতেন।